দর্শক দেখুন, এই মুহূর্তে সব থেকে বড় খবর, রাজ্জাক খানের মৃত্যু কিন্তু তিন দিন কেটে গেছে, তারপরেও একজনকে গ্রেপ্তার টেপ্তার করা হয়েছে। তো এই মোবাক্কের খান নাকি তাকে গ্রেপ্তার, মোবাক্কের মোল্লা তাকে গ্রেপ্তার করেছে। তো কলকাতার পুলিশ তড়িঘড়ি করে তাকে গ্রেপ্তার করেছে। তো আমরা বলছি তিন দিন পরে গ্রেপ্তার করা হলো কেন? কেন বলছি আমরা স্ক্রিনে নিশ্চয়ই এই ছবিটা দেখতে পাচ্ছেন, এই যে মোবাক্কের খান বলছি, মোফাজ্জেল মোল্লা আর কি, ইনি ওই যেদিনকে খুন হয়েছিল সেদিনকে শওকত মোল্লার সঙ্গে একেবারে ছায়া সঙ্গী হিসাবে ছিলেন আর কি। যেদিনকে ওই রাজ্জাক খান খুন হয়েছিলেন, ওই মোফাজ্জেল মোল্লা তিনি কিন্তু ছিলেন শওকত মোল্লার পাশে। তো দেখছিলাম শওকত মোল্লারও মুখটুক কিরকম কাঁচু টাঁচু হয়ে গিয়েছে। তো আমরা ভাবছিলাম যে তিনি বলছিলেন যে আইএসএফ এর দুষ্কৃতীরা এমন কাজটি করেছে আর কি। আমরা ভাবছিলাম যে আইএসএফ যদি কাজটা করবে, শওকত মোল্লার মুখটা এমন মানে ছোট হয়ে যাচ্ছে কেন? আর এই মোফাজ্জেল মোল্লা তিনিও পাশে ছিলেন। তো ভাবতে পারেন ঘটনা হয়েছে সাড়ে নটা নাগাদ রাত, আর ওই আধা ঘন্টার মধ্যে শওকত মোল্লা সাহেব তিনি পৌঁছে গিয়েছে ওই ক্যানিং থেকে ভাঙড়ে আর কি। আর ইনি ইনিও পাশে ছিলেন। তো তাই আমরা ভাবছিলাম এত তড়িঘড়ি ওই মৃত পরিবারে আর কি, যিনি ওই খুনটা হয়েছে আর কি, তো রাজ্জাক খান তার পরিবারের পাশে তড়িঘড়ি শওকত মোল্লা সাহেব তিনি গিয়েছিলেন, গিয়ে চাকরির অফার টফার করেছে। দর্শক এবারও দেখছি মানে শওকত মোল্লা আজকাল চাকরিও দিচ্ছে। দেখছিলাম শওকত মোল্লা আজকে আজকাল চাকরিও দিচ্ছিলেন। তো তিনি আবার এসব লিখেছেন, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে তড়িঘড়ি তার বাড়িতে, মানে মৃতর বাড়িতে, রাজ্জাক খানের বাড়িতে শওকত মোল্লা চাকরির উপস্থিত মানে হাজির হয়েছে আর কি, চাকরি চাকরির প্রস্তাব করে চাকরি দেবে আর কি। আমরা বলছি তিনি মার্ডার হয়েছে রাজ্জাক খান, ভালো কথা, কিন্তু শওকত মোল্লা আজকাল চাকরিও দিচ্ছে রাজনৈতিকভাবে। আপনারা তাকে আপনার দলের আর কি সব কর্মী টর্মী সব রয়েছে, আপনার যদি পাশে ছায়া সঙ্গী, তো আপনি আজকাল ওই চাকরি দেওয়া শুরু করেছেন। আমরা জানি আপনি ওই বোম টোম বাঁধেন সব, আপনার নেত্রী বলে আর কি, আপনি বোম বাঁধা খুব স্মার্ট, বোম টোম তৈরি করেন, আজকাল চাকরিও তৈরি করছেন। মানে আমরা ভাবছি চাকরি প্রার্থীরা আন্দোলন করছে, তারা মানে গান্ধী মোদী পদদেশে তারা মানে চাকরি পাচ্ছে না, আর যারা চাকরি করছে তারা মোটামুটি ডিএ পাচ্ছে না। আর আজকাল শওকত মোল্লাও মোটামুটি চাকরি দিতে শুরু করেছে। তাই তো তড়িঘড়ি রাজ্জাক খানের বাড়িতে গিয়ে তার স্ত্রীকে চাকরির অফার করে। তো আমি বলছি এই ঝাঁকে ঝাঁকে আর কি গ্রেপ্তার করেছে মোফাজ্জেল মোল্লা আর কি। তো আমরা বলছি এই সেই মোফাজ্জেল মোল্লাকে টোল্লাকে দিয়ে না কিছু হবে না, এর পিছনে বড় বড় মাথা আছে। গতকাল ভিডিওতে আমরা বলেছিলাম যে দেখবেন এর পিছনে অন্য মাথা রয়েছে, আর ঠিক তাই আজকের হয়েছে।
নিশ্চয়ই দেখছেন, আজকে ঠিক তাই হয়েছে আর কি। তো ওই কলকাতা পুলিশ তড়িঘড়ি একে গ্রেপ্তার করে আর কি চালান টালান করার চিন্তা ভাবনা রয়েছে। কিন্তু আমরা যেটা বলছি আর কি, যে এই এই এর পিছনে না, এই মোপাক্কির মোপাক্কির এর পিছনে না, মোপাসের এর পিছনে অন্য কারণ রয়েছে। শুধু একা এই কাজটা করতে পারে না, যেটা আমরা মনে করছি এই একার দ্বারাই না ঠিক কাজটা হয় না। আর এখনো পর্যন্ত তিনি বলছেন ওই নওশাদ সিদ্দিকীকে দেখে দেওয়ার চেষ্টা করছে এবং দেখে দিচ্ছে, মানে নিজেরাই করলেন সব ভাগ ভাগ বাঁটোয়ারা নিয়ে, আর ওই আইএসএফ এর দিকে আর কি ঠেলে দেওয়ার চিন্তা ভাবনা করছে শাসক। মানে কিভাবে শওকত মোল্লারা কিভাবে প্ল্যানটা করেছে, কিভাবে কাজটা তারা করে বেরিয়ে যাওয়ার চেষ্টা করেছিলেন আর কি। যেহেতু আমরা তো বলবোই শওকত মোল্লার পাশে শওকত ঘনিষ্ঠ, যেমন যেমন রেজ্জাক খান তিনি ছিলেন শওকত ঘনিষ্ঠ, আর ওই মোফাজ্জেল মোল্লা উনিও শওকত ঘনিষ্ঠ। তো ইনি এই দু হাজার ওই তেইশ সালে তেইশ সালে সালে পঞ্চায়েত নির্বাচনে ওই পাশের বুথ থেকে আর কি ইনিও দাঁড়িয়েছিলেন তৃণমূলের টিকিটে আর কি। তো ইনি হেরেও গিয়েছিলেন, মোফাজ্জেল তিনি হেরেও গিয়েছিলেন। আর এদের যে লড়াইটা আমরা দেখছিলাম মোফাজ্জেলের সঙ্গে রাজ্জাক খানের ওই ভাগ বাটোয়ারা নিয়ে একটা লড়াই ছিল, তো মানে যেটা আর কি খবর পাচ্ছি। কিন্তু আমরা বলছি এর পিছনে বড় মাথা রয়েছে, আমরা বলছি এর পিছনে বড় মাথা রয়েছে, শুধু এই ওকে দিয়ে এই কাজটা হয় না। আমরা প্রথম থেকে বলে আসছি যে আইএসএফ এই কাজটা করতে পারে না। আর যেহেতু তথ্য আমাদের কাছে এসে গিয়েছে, তিন দিন পরে হলেও কলকাতা পুলিশ অ্যারেস্ট করেছে, তড়িঘড়ি অ্যারেস্ট করে তারপরেও অনেক ধামাচাপা দেওয়ার চেষ্টাটা এটা করা হয়েছিল, মানে মৃত্যুর পরের দিনে আর কি চাকরির অফার টফার সব করা হয়েছিল শওকত মোল্লার তরফ থেকে। তো আমরা ভাবছিলাম যে শওকত মোল্লার দল এটা করেছে, শওকত মোল্লা সেটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে, আর সত্যি তো ধামাচাপা চাপা দেওয়ার চেষ্টা শওকত মোল্লারা করেছিলেন, তাই তো তড়িঘড়ি তার বাড়িতে চাকরি সব অফার টফার নিয়ে গিয়েছিলেন। আর এই শওকত মোল্লা না বড় বড় কথা বলছিলেন, মানে বিরাট বিরাট কথা বলছিলেন যে নওশাদ সিদ্দিকীরা ফুরফুরায় বসে কলকাঠি নাড়ছে। ফুরফুরায় বসে নওশাদ সিদ্দিকী কলকাঠি নাড়ছে না আপনারা নাড়ছেন, সেটা আইন ব্যবস্থা বলবে। আর দর্শক তো কম বেশি বুঝতেই পারছেন যে কাঠিটা কারা নাড়ছে আর কি, মানে তৃণমূলের এই গোষ্ঠীদ্বন্দ্ব। আমরা প্রথম থেকে দর্শক বলেছিলাম এই গোষ্ঠীদ্বন্দ্বের কারণে না এটাই হয়েছে, গোষ্ঠীদ্বন্দ্বের কারণে এটাই হয়েছে। আর হবারই কথা দর্শক, যেভাবে সব ভাগ বাটোয়ারা নিয়ে আর কি সবসময় লড়াই হয় আর কি, আর আইএসএফ কে দেখে দেয়, আর আইএসএফ কে দেখে দেয়। এখন ওই দেখে দেওয়ার মানে পক্ষে তারা দাঁড়িয়েছিল, কিন্তু সাকসেস পেলেন না, মানে তারা না সাকসেস পায়নি। দেখে দিত কিছুক্ষণ হয়ে যাওয়ার পরে দেখে দিত, যেহেতু কলকাতা পুলিশের আন্ডারে গিয়েছে আর কলকাতা পুলিশ তড়িঘড়ি করে কাজটা করে ফেলেছে, তিন দিন সময় যদিও লেগেছে, তবে কাজটা করেছে, করতে হবে, কারণ সমস্ত জায়গায় সিসিটিভির ব্যাপার রয়েছে এখন। তো আমরা বলছি মোবাশ্বেলকে মানে একা নয়, মোবাশ্বেল একা নয়, এর উপরে বড় মাথা রয়েছে, সেটাকে বের করতে হবে। আমরা বলেছিলাম এই শওকত মোল্লা তোলারা এরা জড়িত থাকতে পারে, যেহেতু শওকত মোল্লা যেদিন থেকে বাংলার অবজারভারের দায়িত্ব পেয়েছেন আর সেই দিন থেকে বোম গুলির রাজনীতি হচ্ছে। তিনি তিনি আবার বলছিলেন, শওকত মোল্লা সাহেব আবার বলছিলেন যে যে নওশাদকে গ্রেপ্তার করা হোক, ফুরফুরায় বসে কলকাঠি নাড়ছে, নওশাদকে গ্রেপ্তার করা হোক। তো এখন শওকত বাবু কাকে গ্রেপ্তার করবে? আপনার দলের পুলিশ, আপনার সরকারের পুলিশ, সরি আপনার দলের নয়, আপনার সরকারের পুলিশ আর কি, এখন কাকে গ্রেপ্তার করবে? ওই গ্রেপ্তার যদি করতে হয় শওকত মোল্লাকেই করতে হবে, কারণ তারা সাঙ্গপাঙ্গ, তার সঙ্গে ছিলেন আর কি তড়িঘড়ি। আর মোফাক্কের তার বউ বলছে, মুফাসসির তার বউ বলছে, মানে তার স্ত্রী বলছে যে তৃণমূলটাই করতো আর তাকে ফাঁসানো হয়েছে। কারা ফেঁসেছে না ফেঁসেছে, তৃণমূলই ফেঁসেছে। তার বউ কিন্তু মারাত্মক অভিযোগ করেছে যে তার স্বামীকে ফাঁসানো হয়েছে, তৃণমূলই ফাঁসিয়েছে, মানে তৃণমূলই ফাঁসিয়েছে। তবে আমাদের যেটা মনে হচ্ছে আর কি, আমরা যেটা বলতে চাইছি আর কি, ওই মুফাক্কের মুফাসসির ওই কাজটা করেনি। করেনি বলতে কি, ওকে দিয়ে করানো হয়েছে, ওকে দিয়ে করানো হয়েছে। আমরা আমরা সাহসের সঙ্গে বলতে পারি, সত্যের সঙ্গে বলতে পারি, এই কাজটা ওকে দিয়ে করানো হয়েছে, করানো হয়েছে। কিন্তু এবার বলতে পারেন কে করেছে, কারা করিয়েছে, সেটা তো পরিষ্কার জলের মতো পড়ে রয়েছে। কে করিয়েছে, কারা করিয়েছে, সেটা নিশ্চয়ই আপনারা কমেন্ট বক্সে বলবেন। না হলে তার বাড়িতে শওকত মোল্লা সাহেব ওই চাকরির জন্য মানে রাজনৈতিকভাবে খুন হয়েছে, তার বাড়িতে সঙ্গে সঙ্গে চাকরির জন্য মানে লেটার টেটার চলে যাবে, মানে চব্বিশ ঘন্টা পার হয়নি, চাকরি দিয়ে কন্ট্রোল করার চেষ্টা, মানে পরিবারকে চাকরি দিয়ে ম্যানেজ করার চেষ্টা, কিন্তু এই ম্যানেজ হলো না, তো তো ফাঁস হয়ে গিয়েছে। তবে এবারে হয়তো ওই নাম আসবে, যারা যারা করছে নাম আসবে, এর ভিতরে কিন্তু মাস্টার মাইন্ড রয়েছে। আবারও বলছি, এর ভিতরে কিন্তু মাস্টার মাইন্ড রয়েছে। এবার কে বা কারা রয়েছে সেটা তদন্তের ভিত্তিতে পাওয়া যাবে, কিন্তু শওকত মোল্লার মতো আমরা তো বলবো না যে নওশাদ ফুরফুরা থেকে কলকাঠি নাড়ছে। দর্শক, বাকিটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন আর চোখ রাখবেন আমাদের চ্যানেলে।